বছর বয়সী ছেলে রিফাত থানায় অভিযোগ।
বিচার চাই। আর বাবা আমার ঘর।
চাইয়া মাইকে ফহুর নিয়ে খাওয়াইছে ছেলেটারে, চাইয়া খাওয়াইয়া ডাঙ্গর করছে, গাড়ি লইয়া আইছে, মেরা পাইছে।
ওর মায়ের নমাজ বইয়া দোয়া করে যেন দোয়াটা করছে ওখানে ওর মায়ের না অজগবি খালি বহু মধ্যে দাব দাব করতে।
আমার মায়ের বুক কালি করছে, তার বুক কালি হইয়া যাক গো।
গত এক সপ্তাহ যাবৎ এই ছেলেটিকে পাওয়া যাচ্ছে না এলাকার থেকে। এলাকাবাসীদের ধারণা ছিল তাকে মনে হয় তার হয়তো আগের ঘরে যে বউ ছিল সেই বউটি হয়তো কিছু একটা করেছে, লোকজনকে ধরে নিয়ে হয়তো জীবনের থেকে বিদায় করে দিয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো, দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কি ঘটনা ঘটেছিল। দর্শক, আজকের এই ভিডিওটি দ্বারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে আপনাদের জীবনে যদি কোনো দুই বউর কাহিনী থেকে থাকে এবং কোনো পুরুষ ভাই যদি দুই ভাই দুই বউ একসঙ্গে নিয়ে সংসার করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বিশেষ করে যে স্বামী প্রবাসে থাকে সেই সমস্ত নারীদেরকে যদি আপনারা বিয়ে করছেন এবং বিয়ে করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি দেখলে আপনি হয়তো অনেক কিছুই চিন্তা ভাবনা করবেন, আদৌ এ কাজ করবেন কিনা। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াবো না, কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। দর্শক, এই ছেলেটিকে গত এক সপ্তাহ যাবৎ এই এলাকাতে পাওয়া যাচ্ছিল না। যখন অনেক মানুষের খোঁজাখুঁজির ভিতরে তাকে পাওয়া গেল, কিন্তু শেষ সময় সে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দর্শক, কে বা কারা এই কাজটি করেছে হয়তো আপনার আমার কারোর জানা নাই, তবে সে দুনিয়ার থেকে হয়তো আর কোনো দিন দুনিয়াতে ফিরে আসবে না। দর্শক, ঘটনা এলাকাতে জানা গেছে যে সমস্ত তথ্য দিচ্ছে যে তার নাকি দুইটা বউ ছিল। সে যখন বর্তমান যে ছোট বউর সাথে থাকতো, সেই ছোট বউর ফ্যামিলির থেকে তাকে একটি অটো গাড়ি, ইজি বাইক কিনে দেওয়া হয়েছিল। সেই ইজি বাইকটা চালিয়ে সে জীবনযাপন চালাচ্ছিল, তার সংসার পরিচালনা করতেছিল। তার আগের ঘরে যে বউ ছিল সেই বড় বউ তা এই জিনিসটা সহ্য করতে পারছিল না, কারণ তাকে সে যোগাযোগ করতো না, তার সাথে কোনো দেখা সাক্ষাৎ হতো না। আগের ঘরের যে আগের যে বড় বউ ছিল তাকে ছাড়ার কারণ হচ্ছে এবং তার সাথে সম্পর্ক না রাখার কারণ হচ্ছে, সে যখন তাকে যখন বিবাহ করেছিল তার স্বামী ছিল প্রবাসে, আর প্রবাসে থাকা অবস্থায় সেই বউকে সে সম্পর্কের মাধ্যমে জড়িয়ে তাকে বিয়ে করে। আর বিয়ে করার পরে এই ঘটনাটি যখন জানাজানি হয় এলাকাবাসীর, তখনই ঘটে বিপত্তি। যখন ওই স্বামী বাংলাদেশে আসে, আসার পরে তাকে তার স্বামীকে, দ্বিতীয় স্বামীকে যখন ডাকে, বলে আমি বৈধভাবে বিয়ে করছি, তখন কোর্টের মাধ্যমে সেটা ছাড়াছাড়ি হয়ে যায়। আর এখানের থেকেই শত্রুতার জের শুরু হয়। প্রিয় দর্শক, যখন ওই বড় স্ত্রীকেও বড় যে বিদেশি প্রবাসী স্বামী তালাক দিয়ে চলে গেল, তখন সে হয়ে গেল একা। আর তারপরের থেকেই প্রতিশোধ নেওয়ার জন্য পিছে যেন লেগেছিল। তো ঘটনাটি আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন সেই ভিডিওটি দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, বন্ধুরা দেখার জন্য সুযোগ করে দেবেন।
পর ময়মনসিংহের মুক্তাগাছায় ফসলের ক্ষেতে পুঁতে রাখা এক শিশুর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় আটক করা হয়েছে একজনকে, আর সেই ব্যক্তির দেখানো স্থান থেকেই পরে মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, একটি ভ্যান গাড়িকে ছিনতাইকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ড।
চেচুয়া নরকোনা গ্রামের মানুষের জন্য সকালটা বিভীষিকাময়। দিনের শুরুতেই উদ্ধার হয়েছে মাটিতে পুঁতে রাখা শিশুর মরদেহ।
আমার ভাগনা, আমার গুরু আর আইতো না রে।
ভ্যান চালাবার ইয়া এই স্যার খোঁজ পাওয়া যায় না, এটা কই কি হয়েছে এটা এটা জানি না।
আমরা সকালে মানুষ এমনি জোরে জোরে করে আইতেছে, পর আইয়া দেখলাম, দেখার পরে দেখি এনকা পুলিশে খুঁজা নাচ হয়ে গেল।
স্বজনরা জানায়, গত সাতাইশ জানুয়ারি নিখোঁজ হয় ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার মির্জাকান্দা গ্রামের বারো বছর বয়সী ছেলে রিফাত। থানায় অভিযোগ করলে তদন্তে নামে পুলিশ। এক সপ্তাহ পর সন্ধান মেলে মরদেহের।
সরকারের টান বিচার চাই, আর বাবা আমার গভর্নমেন্ট কেস করে দিবা।
চাইয়া মাইকে ফহুর নিয়ে খাওয়াইছে ছেলেটারে, চাইয়া খাওয়াইয়া ডাঙ্গর করছে, গাড়িটা দিছে, গাড়িটা নই আইছে মেরা পাইছে।
ওর মায়ের নমাজ বইয়া দোয়া করে যেন দোয়াটা করছে, ওখানে ওর মায়ের না অজগবি খালি বহু মধ্যে দাব দাব করতে।
আমার মায়ের বুক কালি করছে, তার বুক কালি হইয়া যা গো।
তথ্য প্রযুক্তির সহায়তায় রোববার রাতে মিরাজকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তার বাড়ির পাশ থেকেই উদ্ধার হয় রিফাতের মরদেহ। রিফাতের পরিবার জানিয়েছে, পরিবারের হাল ধরতে এই বয়সে ব্যাটারি চালিত ভ্যান গাড়ি চালাতে হয় তাকে। সেই ভ্যান ছিনিয়ে নিতেই গলা কেটে হত্যা করা হয় শিশুটিকে।
মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে আমরা এই গত রাত্রে এই যে মূল হোতা মিরাজকে আমরা গ্রেপ্তার করি। তাকে হত্যা করে ভ্যান গাড়ি বিক্রি করে মূলত টাকা টাকা উপার্জনের জন্য আর কি এলো মূল কারণ।
তিন বোন দুই ভাইয়ের সংসারে রিফাত সবার ছোট। বাবা একাধিক বিয়ে করায় মাকে হাত পেতে চলতে হয়।
হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন। শামা ওবায়েদের বিরুদ্ধে আওয়ামী লীগের দোসর কথিত সাংবাদিক অর্থের বিনিময়ে যিনি কাজ করেন ইলিয়াস আলী, আপনারা নামটা পরিচিত, তিনি অর্থের বিনিময়ে ওই যুক্তরাজ্যে বসে যে মিথ্যা প্রচারণা করেছে, তাতে দক্ষিণবঙ্গের জাতীয়তাবাদের গতরে আগুন ধরে গেছে।
আজকে ইলিয়াস আলী যুক্তরাজ্য বসে আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, দক্ষিণবঙ্গের অগ্নিকন্যা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর বিরুদ্ধে যে অপপ্রচার, মিথ্যা বানোয়াট সংবাদ প্রচার করেছে, এই দক্ষিণবঙ্গের পক্ষ থেকে, নগরকান্দা সালথা থানার পক্ষ থেকে, আমি যুব দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ইলিয়াস আলী, তুমি হয়তো জানো না, এই দক্ষিণবঙ্গের বিএনপির গার্জিয়ান বলতে আমরা একমাত্র শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে চিনি এবং জানি।
টাকাটা পরিষ্কার বলতে চাই, হলুদ সাংবাদিক ইলিয়াস আলী কথিত পক্ষ দালালি করে টাকা খেয়ে যে শামা ওবায়েদের নামে ভুয়া তথ্য মিথ্যা অভিযোগ করেছেন, অবিলম্বে প্রত্যাহার করো, না হলে তোমার গায়ের চামড়া দিয়ে এদেশের মানুষ ডুগডুগি বাজাবে। তুমি হয়তো জানো না, শামা ওবায়েদকে, শামা ওবায়েদ সাবেক প্রেসিডেন্টকে মুবাইদুর রহমানের মেয়ে, বাংলাদেশের এরকম একটা অগ্নিকন্যা আর দ্বিতীয়টা নাই।